দুই ইঞ্চির দুর্গা প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিল গঙ্গাসাগরের দেবতোষ দাস। অপেক্ষা মাত্র দুদিনের, উমা সপরিবারে আসছে তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যেই ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছে গঙ্গাসাগরের দেবতোষ দাস। পেন্সিলের মোচ দিয়ে দুই ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন দেবতোষ। চার দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছেন তিনি। প্রতিমা দেখতে দেবতোষের বাড়িতে ভিড় জমিয়েছে এলাকাবাসীরা। পেশায় গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের পর্যটকদের চিত্রগ্রাহক দেবতোষ যৎসামান্য উপার্জনে এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে বাস করেন। তবে দেবতোষের প্রতিমা তৈরি করা পেশা নয়, নেশা। নেশার টানে প্রতি বছর অভিনব ভাবনায় বিভিন্ন সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করে দেবীর মৃন্ময়ী রূপ ফুটিয়ে তোলেন তিনি। এ প্রসঙ্গে দেবতোষ বলেন, ছোটবেলা থেকে কখনো প্লাস্টিকের বোতল, কখনো নারকেল ছোবড়া সহ বিভিন্ন রকম সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করা আমার নেশা। স্থানীয় একটি ক্লাবে আমাদের প্রতিমা প্রদর্শন করি। প্রতি বছর আমার তৈরি প্রতিমা এলাকার মানুষজনকে আনন্দ এবং মুখরিত করে। এবছর একটি অন্যরকম পরিকল্পনায় পেন্সিলের মোচ দিয়ে ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করেছি। এই প্রতিমার জন্য সময় লেগেছে চার দিন। ইতিমধ্যে আমার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ ভিড় জমায় আমাদের বাড়িতে। দেবতোষের এই প্রতিভাকে বাহবা দিচ্ছে এলাকার মানুষেরা।
কী বানিয়েছেন এবছর? আর
এবছর আমার থিম দুই ইঞ্চির দুই ইঞ্চি সাইজের দুর্গা প্রতিমা। এটা হচ্ছে পেন্সিলের শীষ দিয়ে, এই পেন্সিল তার লিড দিয়ে বা শীষ দিয়ে আমি দুই ইঞ্চি একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়েছি। দুর্গা প্রতিমা তার ফ্যামিলি সমেত সহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে পরিবার, দুর্গা পরিবার।
এই যে অভিনব ভাবনা কীভাবে এলো?
আমার এই ভাবনাটা, আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও এটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়োমুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
সারা বছর কী করেন এছাড়া?
সারা বছর ছবি তুলি, ক্যামেরাম্যান হিসাবে কাজ করি, গঙ্গাসাগর সি বিচে পর্যটকদের ছবি তুলি।
এই ঠাকুরটি কোথায় নিয়ে যাবেন আপনি এখন?
এটা আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার আগে শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সমিতি, সেখানে আমি প্রত্যেক বছরের মতো এবছরও থিম রাখছি।
কতদিন সময় লেগেছে এটা বানাতে?
চার দিন লেগেছে, সাড়ে তিন দিন, মানে একদিন হাফ বেলা।
কী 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 ইউজ করেছেন এটা বানাতে?
এটা টোটাল পেন্সিলের ওপরে আছে, আর পেন্সিলের শীষ দিয়ে বানিয়েছি। আর এই এক আধটু কাঠের টুকরো আছে, যেখানে পেছনে মেড়ের পিছনে যেটা প্লাস্টিকের চা বোতলের ছিপি আছে, এই আর কিছু নেই, সব টোটালি পেন্সিল।
আপনার নাম?
দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর।